আসসালামু আলাইকুম ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা আশা করি ভালো আছো। আমি এর আগে দুইটা ক্লাস নিয়েছি, Subject, verb, object, extension, কিন্তু ওই দুটো নিয়েছি, প্রাথমিক লেভেলগুলো আলোচনা করেছি। আজকে আমি এগুলো আরেকটু ক্ল্যারিফাই করার জন্য তোমাদের ক্লাস নিতে আসলাম। Subject, object, verb, extension, তাহলে কয়টা জিনিস নিয়ে আমি আলোচনা করেছি? চারটা। আজকে তৃতীয় ক্লাস, একটু জাস্ট ক্ল্যারিফাই করার জন্য যে কোথায় কি বসে, কোথায় কি বসে না, কোথায় প্রিপোজিশন বসে, কোথায় প্রিপোজিশন বসে না, এগুলো নিয়ে। তাহলে আমাদের চারটা অংশ ছিল Subject বা কর্তা, কে বা কারা, বলেছিলাম সেন্টেন্সের শুরু অংশটা। Object বা কর্ম, কি বা কাকে, কি বলেছিলাম? কি বা কাকে। ভার্ব কিছু করা বা ডুইং what বা সামথিং ডুইং বা কোনো কিছু করা। Extension কোথায়, কখন, কিভাবে, কেমন করে, কতক্ষণ, কেন, কার সাথে, কোথা হতে বা কোথা থেকে। ভার্বকে কোশ্চিন করে, কাকে কোশ্চিন করে? ভার্বকে কোশ্চিন করে। তাহলে সবগুলো সেন্ট্রাল পয়েন্ট কাকে কোশ্চিন করা হবে? ভার্বকে। ভার্বকে কোশ্চিন করে এই উত্তরগুলো যখন পাবো তখন সেগুলো হবে, তাহলে ভার্বকে যদি কোশ্চিন করে কে বা কারা, তাহলে সেটা Subject পাবো। ভার্বকে যদি কোশ্চিন করবে কি বা কাকে, তাহলে সেটা Object পাবো। ভার্বকে যদি কোশ্চিন করে অ্যাকশন বা কোনো কিছু ডুইং, সেটা তো ভার্ব। আর এই তিনটা বাদে, এই তিনটা বাদে, তাহলে এই তিনটা বাদে এস, ও আর হচ্ছে কি ভি, এই তিনটা বাদে যা কিছু থাকবে তাই Extension। কিন্তু আমি ক্লাসটা কেন নিতে এসেছি একটু আলোচনা করি। আমি তাকে সাহায্য করি, এখানে আমি তাকে সাহায্য করি, আমি তাকে সাহায্য করি, আমি তাকে সাহায্য করি। তাহলে এখানে কে বা কারা, কে সাহায্য করে না তো আমি, সেটা কি পেলাম? Subject. সাহায্য করে এটা পেয়েছি কি? ভার্ব। কাকে না তো তাকে, সেটা পেলাম কি? Object. Clear? তাহলে আমরা এখানে তিনটা জিনিস পেলাম, Subject পেলাম, ভার্ব পেলাম, Object পেলাম। আমরা এখন বাংলাতে যুক্ত করি। আমি প্লাস সাহায্য করি, সাহায্য করি প্লাস কাকে? তাকে। তাহলে আমরা কি করলাম? I help him. আমরা তো বেসিক স্ট্রাকচার বলেছি, ইংলিশের বেসিক স্ট্রাকচার কি? Subject plus verb plus object plus extension. সেটা প্রতিটা টেন্সের ক্ষেত্রে আমি প্রাথমিক জিনিসগুলো আইডিয়া করছি, Subject, verb, Object আর Extension. তাহলে বলেছিলাম কে বা কারা দিয়ে Subject, আর কি বা কাকে দিয়ে Object, আর কোথায় কখন কিভাবে দিয়ে Extension। আমি তিনটা জিনিস পেলাম, I help him. এখন একটা কোশ্চিন, এ ওয়ার্ডটার আগে কিন্তু কিচ্ছু বসেনি, এখানেও কিছু বসেনি, এখানেও কিছু বসেনি, সিঙ্গেল সিঙ্গেল সিম্পল সিম্পল বসেছে। দ্বিতীয় সেন্টেন্স, আমি তোমাকে একটি শব্দকোষ দিলাম। আমিটা Subject, ক্লিয়ার? আমিটা Subject, দিলামটা হচ্ছে ভার্ব, তোমাকেটা হচ্ছে Object, আর একটি শব্দকোষ হচ্ছে Object, ক্লিয়ার? তাহলে এখানে হলো আমি প্লাস ভার্ব হলো কি দিলাম, দিলাম প্লাস তোমাকে, আর একটা Object কি একটি শব্দকোষ, একটি শব্দকোষ। এখন একটা বিষয়, আমি Subject পেলাম, ভার্ব পেলাম, Object দুইটা পেয়েছি। তাহলে আমি টেন্স কথা দেখাচ্ছি না, খালি অর্ডার করে দেখাচ্ছি। I give you a dictionary, DICTIONARY, dictionary. তাহলে I give you a dictionary, এখানে সিঙ্গেল বসেছে, এখানেও বসেছে, এখানেও বসেছে, এখানেও Object বসেছে, কোনোগুলোর আগে কিন্তু কোনো প্রিপোজিশন বসেনি। দুইটা সেন্টেন্স ক্লিয়ার? তাহলে আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, সাবজেক্টে কখনো প্রিপোজিশন বসে না, অবজেক্টে কখনো প্রেপোজিশন বসে না। তাহলে দুইটা জিনিস আমাদের ক্লিয়ার হলো, সাবজেক্টে কখনো প্রেপোজিশন গ্রহণ করতে পারে না, অবজেক্টে কখনো সিঙ্গেল ভাবে কোনো প্রিপোজিশন গ্রহণ করতে পারে না। কেন পারে না সেটা দিলাম। এখন একটা কোশ্চিন, অবজেক্টে যদি কোনো শব্দের শেষে শুধু যদি কে থাকে তাহলে সেটা হবে Object. কে শুধু সিঙ্গেল দ্বিতীয় বিভক্তি কে থাকে, আর যদি জিরো বিভক্তি কে এবং যদি জিরো বিভক্তি থাকে তাহলে সেটা হবে Object. এই যে তোমাকে আছে একটি শব্দকোষ, কোষের সাথে জিরো বিভক্তি, তাহলে আমাদের কে এবং জিরো বিভক্তি থাকলে সেটা হবে Object. এখন একটা বিষয় আমি আলোচনা করি, আমি ঢাকায় বাস করি, ঢাকায় বাস করি, আমি Subject পেলাম, বাস করি ভার্ব, ঢাকায়, কোথায়? ঢাকায়, ঢাকায় পেলাম কি Extension, পেয়েছি Extension। এখন আমি একটা জিনিস ক্লিয়ার করি, তাহলে যুক্ত দিলাম আমি প্লাস বাস করি, বাস করি প্লাস ঢাকায়, আমি বাস করি ঢাকায়, তাহলে এটা Extension। তাহলে আমি এখানে দুইটা জিনিস পাচ্ছি, Subject পাচ্ছি, Object নাই, Extension পাচ্ছি। তাহলে আই বাস করি লিভ, live, মনে করো ঢাকা বসিয়ে দিলাম, ঢাকা। এখন একটা বিষয়, যদি ঢাকা শব্দটা অবজেক্ট হতো তাহলে এভাবেই বসে যেত, প্রিপোজিশন বসতো না। এখন একটা বিষয়, প্রিপোজিশন গুলো কি? এ অন্তস্থ র, অর্থাৎ বিভক্তিগুলো হচ্ছে প্রিপোজিশন, প্রিপোজিশন বিভক্তিগুলো কোনগুলো? বিভক্তি, বিভক্তি, বিভক্তিগুলো হচ্ছে প্রেপোজিশন। এখন বিষয় কি দেখো, উদাহরণ দিয়েছি আমি সকাল, এই শব্দটার সাথে কোনো বিভক্তি নেই, জিরো বিভক্তি বা শূন্য বিভক্তি। সকাল, এই মিনিংটা হবে কি? মর্নিং, মর্নিং। ভালোভাবে বুঝো, সকাল মর্নিং, সকালে শব্দটার সাথে কি এ বিভক্তি, এই এ বিভক্তির জন্য কি হচ্ছে ইন, আর নির্দিষ্ট সময়ের জন্য বলা হচ্ছে দি, আর সকালের জন্য মর্নিং, মর্নিং আসলে কি ইন the morning, দি না, in the morning, in the morning সকালে। তাহলে কি হলো? সকালে। এখন বিষয়টা হচ্ছে কি, এখানে একটা বিষয় ক্লিয়ার করছি আমি, ইন পেলাম কেন? Extension. তুমি একটা বাক্য যতবার Extension আসবে কোনো না কোনো বিভক্তি সে বহন করবে বা তার সামনে গ্রহণ করবে। তাহলে কি হলো? He live. তাহলে আমি বলি কি এ বিভক্তি, অন্তস্থ বিভক্তি, তে বিভক্তি, তাহলে এর জন্য পেলাম ইন। এখন ধরো ঢাকা, আমি বলছি ঢাকা, ঢাকা শব্দটা কোনো বিভক্তি নাই, ইংলিশ কি হচ্ছে ঢাকা। এখন ঢাকায় কি পেলাম? ঢাকায়, ঢাকার ইংলিশ হলো ঢাকা, কিন্তু ঢাকায় অন্তস্থ বিভক্তি অ্যাট ঢাকা, ঢাকা। ক্লিয়ার? তাহলে he live in at Dhaka. আমরা ইন অ্যাটের বিষয় বড় জায়গায় ছোট জায়গাগুলো পরে বুঝাবো, জাস্ট একটু সিম্পলি বুঝালাম। তাহলে অ্যাট ঢাকা, তাহলে এটা কি আদৌ অবজেক্ট? কারণ আমি তো বলে দিয়েছি যে তিনটা জিনিস, Subject কখনো প্রেপোজিশন গ্রহণ করবে না, Object কখনো প্রেপোজিশন গ্রহণ করবে না, জিরো জিরো, শুধু প্রেপোজিশন রিসিভার হচ্ছে কি Extension, আর Extension গুলো হচ্ছে অ্যাডভার্ব বা অ্যাডভার্বিয়াল। অ্যাডভার্ব এবং অ্যাডভার্বিয়ালের সূক্ষ্ম পার্থক্য আছে, এগুলো এখন আলোচনা হবে না, আমি পরের ক্লাসগুলোতে আলোচনা করব। তাহলে I live at Dhaka, আমি ঢাকায় বাস করি, I live at Dhaka, বা I live in Dhaka, I live in ঢাকা। আমি সূক্ষ্ম পার্থক্য হলো পরে আলোচনা করব। তাহলে তুমি একটা সেন্টেন্স কারেকশনের ক্ষেত্রে বুঝবা Subject, Object, Verb। তাহলে একটা জিনিস ক্লিয়ার হও যে যতবার Extension আসবে ততবার কিন্তু কোনো না কোনো প্রেপোজিশন গ্রহণ করবে বা ওটা অ্যাডভার্ব বা অ্যাডভার্বিয়ালের কাজ করবে। পরের সেন্টেন্স, আমি রোজ সকালে আমার বন্ধুর সাথে আমার বাগান থেকে নিজ হাতে ফুল তুলি। বাক্যটা বড়, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। আমি বারবার বলবো, বেসিক দিয়ে শান্তভাবে স্টেপ বাই স্টেপ আগাবে, যে কোনো কিছু অনুবাদ করতে পারবে। আমাদের মুখস্থ বিদ্যা দিয়ে ইংলিশ শেখা যায় না। কেউ যদি বলে আমি শিখি, সেটা তার পার্সোনাল ম্যাটার। মুখস্থ বিদ্যা বাদ দিয়ে বেসিক ডেভেলপ করে আস্তে আস্তে আগাতে হবে। আমি বাক্যটা আগে একটু ক্ষুদ্র ক্ষুদ্র পাঠ করি। আমি রোজ সকালে আমার বন্ধুর সাথে আমার বাগান থেকে নিজ হাতে ফুল তুলি। ক্লিয়ার? বাক্যটা বড় লাগলে ভয় কিছু পাওয়ার নেই। আমরা প্রথম স্টেপ কি? Subject পেলাম, আমি পেয়েছি, তুলি পেয়েছি ভার্ব নিয়ম মাফিক, কি না তো ফুল Object। ক্লিয়ার? তাহলে Subject পেলাম, ভার্ব পেলাম, Object পেলাম। কখন? রোজ সকালে। Extension পেয়েছি। কার সাথে? আমার বন্ধুর সাথে। Extension পেয়েছি। কোথা হতে? আমার বাগান থেকে। Extension পেয়েছি। কিভাবে? নিজ হাতে। Extension পেয়েছি। জাস্ট এই ওয়ার্ডগুলো দ্বারা কোশ্চিন করবে, উত্তর পেয়ে যাবে, উত্তর পেয়ে যাবে। জাস্ট ধীর গতিতে আগাতে হবে। এখন একটা কোশ্চিন, তুমি দেখো, তোমাকে বলেছি যদি কে থাকে এবং কে বাদে, শূন্য বিভক্তি তো বুঝছি, যদি কে থাকে কে বাদে যত কিছু শব্দের শেষে, শব্দের শেষে বলতে ওয়ার্ডের শেষে অন্য বিভক্তি থাকে, তাহলে সেটা Object হবে না, সেটা Extension হবে। দেখো ফুল, ফুলের সাথে কি কোনো বিভক্তি আছে? জিরো বিভক্তি। ফুলের সাথে কোন কি বিভক্তি? জিরো, ফুল, আর কিছু নেই। রোজ সকালে এ বিভক্তি, দেখো বন্ধুর সাথে ই বিভক্তি, বাগান থেকে থেকে বিভক্তি, থেকে বিভক্তি, নিজ হাতে এ বিভক্তি, সবগুলোর শেষে কিন্তু প্রেপোজিশন পাচ্ছি। তাহলে আমরা যখন অনুবাদ করবো তখন অবশ্যই উল্টো ভাবে প্রেপোজিশন গুলো সামনে যাবে। নিউটনের তৃতীয় সূত্রের মতো প্রত্যেক ক্রিয়া একটা সমান বিপরীত প্রতিক্রিয়া আছে, উল্টো ভাবে ট্রান্সলেটে কাজ করবে। আমি বাক্যটা সাজাই, আমি তুলি, তুলি, তারপর কি নিলাম? ফুল, আমি তুলি ফুল। ধরে নাও আমার বাগান থেকে দিলাম। এখন একটা বিষয়, Extension কি করব? আমি তো বলেছি যে Extension রেখেছে কোন ধরা বাঁধা নিয়ম নাই। কিছু কিছু গ্রামারিয়ানরা MPTR একটা process, manner process, MPT manner place, manner place time, manner place time, এই তিনটা ওয়ার্ডকে ফলো করে। Manner place time, manner place time, manner place time বা কোথায় কখন কিভাবে কেমন করে চারটা ধাপকে অনুসরণ করে। ওটা ধরা বাঁধা নিয়ম নেই, জাস্ট বসালে চলবে। কিন্তু আমাদের প্রথম অংশটুকু Subject verb Object নিলাম। তাহলে এখন কি, আমার বাগান হতে, আমার বাগান হতে রোজ সকালে, রোজ সকালে আমার বন্ধুর সাথে, আমার বন্ধুর সাথে নিজ হাতে, নিজ হাতে। এখন একটা বিষয়, Subject verb Object Extension, এটাও Extension, এটাও Extension, এটাও Extension, এটাও Extension। অবশ্য আমাদের যেগুলো বসাবো Extension, কেউ না কেউ কোনো প্রিপোজিশন গ্রহণ করবে, কেউ না কেউ কোনো প্রিপোজিশন গ্রহণ করবে। যেমন আমি তুলি, pluck, PLUCK pluck, full, flowers, FLOWERS flowers। আমার বাগান হতে, হতে থাকলে from, from my garden, from my garden। রোজ সকালে এভরি মর্নিং, মর্নিং আমার বন্ধুর সাথে with my friend, with my friend, with my friend নিজ হাতে বাই my hand. এখন একটা বিষয় মনে হচ্ছে অনেক কঠিন, আদৌ কঠিন না, স্টেপ স্টেপ আগালে বোঝা যাবে। তাহলে দেখো ভালো করে extension, I pluck flower, subject verb object। আমি টেন্স গত দেখাচ্ছি, আমি খালি অর্ডার গুলো দেখাচ্ছি। I pluck flowers from my garden, এটা একটা Extension পেয়েছি, preposition, every morning adverbial, With my friends, with preposition, by my hand preposition. এখন তুমি হাজার গাড়ি যদি পড়ো, যদি বুঝে বুঝে না পড়ো কোনো লাভ হবে না। তাহলে বোঝা গেল এখানে সিঙ্গেল Subject সিঙ্গেল Object, ওটা হিসাব আলাদা, অবজেক্টের যে পজিশন চেঞ্জ ওটা হিসাব আলাদা। সাবজেক্টের ক্ষেত্রে প্রিপোজিশন গ্রহণ করবে না, অবজেক্ট করবে না। যখনই আমাদের Extension গুলো আসবে, কেউ না কেউ কোনো প্রিপোজিশন গ্রহণ করবে। এখন আমাদের একটা মানে মজার বিষয় কি, আমরা অনেক সময় যদি তিনটা শব্দ দেখি, I live in Dhaka বা I live at Dhaka, তাহলে আমরা মনে করি যে এটা ভার্ব, ভার্বের পর এটা অবজেক্ট। না, যখনই দেখবা কোনো ওয়ার্ডের আগে প্রেপোজিশন থাকবে তখন ওটা মনে করবা Extension বা অ্যাডভার্ব বা অ্যাডভার্বিয়াল। Extension গুলো অ্যাডভার্ব অ্যাডভার্বিয়াল, ওগুলো সূক্ষ্ম পার্থক্য আছে। আরো কয়েকটি উদাহরণ আমি একটু আলোচনা করি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি বড়শি দিয়ে পুকুর থেকে মাছ ধরি, আমি বড়শি দিয়ে পুকুর থেকে মাছ ধরি। দেখো একটু ভালোভাবে, আমি বড়শি দিয়ে পুকুর থেকে মাছ ধরি। একটু ঠান্ডা মাথায় বুঝবা, আমিটা Subject, ধরিটা ভার্ব। এখন একটা বিষয়, কি ধরি? মাছ অবজেক্ট। আর কোনো চিনতে কি প্রবলেম হচ্ছে? অবজেক্ট বলেছি কে বা কারা দিয়ে Subject আর কি বা কাকে দিয়ে অবজেক্ট পাবো। আর কে এবং জিরো বিভক্তি বাদে পৃথিবীতে যা কিছু থাকবে সব হবে Extension বা অ্যাডভার্বিয়াল বা অ্যাডভার্ব। বড়শি দিয়ে, কি দিয়ে বা কি দ্বারা, এখানে লিখে নি কিন্তু বুঝে নিতে হবে, তিনটে জিনিস বাদে Subject Object Verb যা কিছু থাকবে তা Extension। বড়শি দিয়ে কোথা থেকে? পুকুর থেকে। ক্লিয়ার? তাহলে Subject পেয়েছি, অবজেক্ট পেয়েছি, ভার্ব পেয়েছি। তাহলে আমি প্লাস ধরি প্লাস মাছ, ক্লিয়ার? পুকুর থেকে, পুকুর থেকে প্লাস বড়শি দিয়ে, বড়শি দিয়ে। আই ধরা ইংলিশ কি? Catch fish. Subject verb object, কোনো জায়গায় প্রিপোজিশন বসেছে? কিচ্ছু বসেনি। পুকুর থেকে, থেকে থাকলে তো বলেছি Extension কিছু গ্রহণ করবে। ফ্রম the pond, বড়শি দিয়ে, উইথ এ স্পিয়ার, দিয়ে, দ্বারা বা দিয়ে থাকলে কি বসে? উইথ বসে। With a spear, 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 with a spear. বা কোন কোন গ্রামারিয়ান ব্যবহার করে with a fishing rod, with a Fishing rod. যা হোক, ওটা পরে দেখাচ্ছি। এখন একটা বিষয় ক্লিয়ার হলো, Extension ফ্রম দিয়ে শুরু হয়েছে, উইথ এ স্পিয়ার, উইথ দিয়ে শুরু হয়েছে Extension, দুইটা Extension, কোনো প্রবলেম নেই। যদি বাক্য আইডেন্টিফাই করতে দেয় তাহলে এই প্রসেসে বুঝতে পারবা। জেলেরা সকালে নদীতে মাছ ধরে, Subject, ধরেটা হচ্ছে কি ভার্ব, মাছ হচ্ছে Object, নদীতে Extension, সকালে Extension। তাহলে কি পেলাম? জেলেরা, জেলেরা প্লাস ধরে প্লাস মাছ, Subject verb Object পেয়েছি। কোথায়? নদীতে। কখন? না তো সকালে। এখন একটু দেখে নাও, অবজেক্টের সাথে কিচ্ছু নাই, জিরো বিভক্তি। এগুলোতে কিছু বিভক্তি আছে, অন্তত এটুকু তো শিখলা যে Object আর Extension টা কি। তাহলে the fishermen, the fishermen catch fish, নদীতে in the river, in the river, সকালে in the morning, in the morning, morning. দেখো এখানে Extension কি দিয়ে শুরু হয়েছে, এখানে দেখো Extension কি দিয়ে শুরু হয়েছে। আশা করি বুঝতে পেরেছো, নিঃসন্দেহে ক্লিয়ার হয়ে গেছে। ছেলেরা বাগানে ফুল তুলে, ভালো করে দেখো, ছেলেরা Subject, তুলে হচ্ছে ভার্ব, বলেই দিয়েছি সিস্টেমগুলো, বুঝে নেবা। ফুল Object, বাগানে Extension, দেখো কি আছে এখানে, কি বিভক্তি আছে আর কি আছে, বা কোশ্চেন করা পেয়ে যাচ্ছ। তাহলে ছেলেরা, ছেলেরা, ছেলেরা তুলে ফুল বাগানে, বাগানে। তাহলে the boys, the boys, তুলার English কি? Pluck, PLUCK pluck. ফুলের English কি? ফ্লাওয়ার্স, ফ্লাওয়ার্স। বাগানে in the garden, in the garden. তাহলে দেখে নাও Extension কি দিয়ে শুরু হয়েছে, ইন the. বুঝতে পেরেছো? একটু শান্তভাবে দেখো যে তুমি কতটুকু বুঝলা এবং কতটুকু বুঝছো, এবং ক্লাসগুলো বারবার ফলো করো, তোমার বেসিকটা ইনরিচ হবে। আমরা দশম শ্রেণীতে পড়ি, আমরা দশম শ্রেণীতে পড়ি, ভার্ব Subject দশম শ্রেণীতে, কোন শ্রেণীতে? দশম শ্রেণীতে। আমরা প্লাস পড়ি প্লাস দশম শ্রেণীতে। তাহলে we read in class 10, we read in class 10। এই বাক্য ট্রান্সলেটলে অনেক ঝামেলা, আধুনিক লিঙ্গুইস্টিকরা বা ভাষাবিদেরা এই ট্রান্সলেট গ্রহণযোগ্য করে না, সেটা পরের হিসাব। We read in class 10। আরেকটি বিষয় আমি আলোচনা করি, ধরে নাও আমি একটা উদাহরণ লিখলাম, এখানে লিখি সাপোজ 9 নাম্বার, আমি বই পড়ি, আমি বই পড়ি, ছোট্ট একটা বাক্য, আমি বই পড়ি, আমি বই পড়ি, Subject, verb, object, বইটা অবজেক্ট বুঝতে পেরেছ? তাহলে আমি প্লাস পড়ি প্লাস বই, I read a book. Clear? দেখো Subject, verb, object আছে, Subject এবং অবজেক্ট প্রেপোজিশন গ্রহণ করতে পারছে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আমার মনে হয় মুখস্থ বিদ্যা যাবা না, আমি তো টেন্সের ক্লাস কালকে থেকে দেব, পার্ট পার্ট করে দেব। এগুলো জাস্ট আলোচনা করলাম বাংলা থেকে ইংলিশ কিভাবে হয়। আর একটা বিষয় বলি, মৌলিক জ্ঞান না থাকলে কাজ হবে না। আবার বিষয় হচ্ছে তুমি আগে বাংলাটা বুঝতে হবে, বাংলা বুঝলে তুমি ইংলিশ করতে পারো। প্রতিটা ভাষার ক্ষেত্রে যখনই তুমি সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বা ফরেন ভাষা শিখবা, আগে মাতৃভাষার দখল থাকতে হবে। যদি কেউ বলে এই গঠন দরকার নাই, তাকে স্বাগত জানাও। Without basic you can not do something. আগে তোমাকে বেজমেন্ট ঠিক করতে হবে। ধরো না তোমাকে একটা প্যারাগ্রাফ দিল, এসে দিল, সবগুলো কিন্তু এগুলোকে মনে মনে তোমাকে বানিয়ে বানিয়ে প্রাথমিক পর্যায়ে তুমি ইনরিচ করবা। যখন তুমি শিখে যাবা তুমি মাস্টারপিস হয়ে যাবা। ভালো থেকো, পরবর্তী ক্লাসগুলো দেখবা আর তোমার বন্ধু বান্ধবের জানিয়ে দেবা ক্লাসগুলো, কারণ অবশ্যই তোমার ক্লাসগুলো দেখে উপকৃত হবে। আর আমি তো বলে দিলাম Subject প্রেপোজিশন গ্রহণ করে না, অবজেক্ট করে না। Extension বলতে মূলত অ্যাডভার্বিয়াল বা অ্যাডভার্ব বলে, আগেও বলেছি এখন বললাম। তো তোমরা ভালো থেকো, আল্লাহ হাফিজ।